ওহির মধ্যে আল্লাহ রব্বুল আলামিনের নির্দেশনা ছিল পড়তে হবে, জানতে হবে, জেনে বুঝে পড়েই মুসলমান হওয়া লাগবে। না বুঝে না পড়ে না জেনে মুসলমান হওয়ার কোনো সুযোগ নাই। না বুঝে না পড়ে মুসলমান হওয়ার কোনো সুযোগ নাই। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 40 বছর বয়সে যখন উপনীত হলেন, হেরা গুহার মধ্যে তিনি ধ্যানরত অবস্থায় ছিলেন। আল্লাহ রব্বুল আলামিন জিবরাইল ফেরেশতার মাধ্যমে প্রথম ওহী পাঠাইলেন। প্রথম ওহীর মধ্যেই লেখা ছিল ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাকিন ইকরা ওয়া রাব্বুকাল আকরামুল্লাযী আল্লামা বিল কলাম আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। আল্লাহ রব্বুল আলামিন ইসলাম যেখান থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে সূচনা হয়, সেখানে আল্লাহ রব্বুল আলামিন বলে দিলেন ইকরা, পড়ো। আল্লাহ রব্বুল আলামিন নির্দেশ করছেন ইকরা, পড়ো। আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু পড়েন নাই, কারণ জন্মের পর থেকে 40 বছর পর্যন্ত তিনি কোনো মানুষের কাছে কোনো জ্ঞান শিক্ষা করেন নাই, তিনি কারো কাছে কোনো পড়ালেখা করেন নাই। এই জন্য জিবরাইল ফেরেশতা বলে ইকরা, আমার নবী পড়েন না। আমার নবী বলেন মা আনা বিকারিইন। নবীজি বলেন আমি তো পড়ি না, কারি মানে আমি পাঠক নই, আমি কিভাবে পড়বো, আমি তো কারো কাছে কোনোদিন পড়ি নাই। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বারবার বলেন ইকরা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দেন মা আনা বিকারিইন, আমি তো পড়ি না, আমি পাঠক নই, আমি কিভাবে পড়বো, আমি কোনোদিন কারো কাছে কোনো কিছু পড়ি নাই। জিবরাইল ফেরেশতা বলেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। যেই জিবরাইল ফেরেশতা বলেছেন আপনি পড়ুন আপনার ওই প্রতিপালকের নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে সঙ্গে পড়া শুরু করে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এর মাধ্যমে একটা মেসেজ আমাদের কাছে আসলো। মেসেজটা হলো, আল্লাহর নবীকে যখন পড়তে বলা হলো, আল্লাহর নবী কিন্তু সাথে সাথে পড়েন নাই। তার মানে বোঝা যায় ইকরা বলে জিবরাইল ফেরেশতা সবকিছু পড়তে বলেন নাই। ইকরা বলে জিবরাইল ফেরেশতা সবকিছু পড়তে বলেন নাই। ইকরা বলে জিবরাইল ফেরেশতা যেটা পড়তে বলেছেন সেটা হলো আল্লাহর একমাত্র বাণী কোরআন, অন্য কিছু পড়তে বলেন নাই। এই জন্য আল্লাহর নামে যেটা পাঠ করা হলো সেটা হলো কোরআন।
এই কোরআন এমন একটি কিতাব, মুফাসসিরিন কিরাম এবং দুনিয়ার বিজ্ঞানীরা এই কোরআন নিয়ে গবেষণা করেছে। এই কোরআন নিয়ে গবেষণা করে তারা বলল, এই কোরআন এমন একটি কিতাব যেই কিতাবের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন 200-র উপরে সাবজেক্ট ঢুকিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। আমাদের দুনিয়ার বিশ্ববিদ্যালয়গুলোতে আমরা যদি যাই দেখতে পাই সর্বোচ্চ 30টা, 40টা, 50টা সাবজেক্ট পড়ানো হয়, কিন্তু কোরআনুল কারীম এমন একটা কিতাব যে কিতাবের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন 200 সাবজেক্ট দিয়েছে। এই কোরআনের মধ্যে কি নাই? কোরআনের মধ্যে আপনি বালাগত খুঁজে পাবেন, কোরআনের মধ্যে ফাসাহাত রয়েছে, কোরআনুল কারীমের মধ্যে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, সায়েন্সের সব কিছু কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন ঢুকিয়ে দিয়েছেন। এমন কোনো বিষয় নাই যেটা কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ দেন নাই। এজন্যই কোরআনুল কারীমের জ্ঞান অর্জন করা ছাড়া যে যতই জ্ঞান অর্জন করুক না কেন, ওই জ্ঞান অর্জনের তার কোনো দাম আল্লাহর কাছে নাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন ঠিক যেই সময়টাতে কোরআনুল কারীম নাযিল করেছিলেন, ওই সময়টাকে আমরা জানি ওই সময়টা ছিল জাহেলিয়াতের যুগ, ওই সময়টা ছিল অন্ধকার যুগ। জাহেলি যুগ মানে হলো মূর্খতার যুগ, অন্ধকার যুগ। কিন্তু আপনি যদি ইতিহাস ঘাটেন, আপনি দেখবেন আল্লাহর নবীর উপরে যখন কোরআন নাজিল করা হয়েছিল, ওই সময় আরবের মানুষ মোটেও অশিক্ষিত ছিল না। ওই সময় আরবের মানুষ মোটেও অশিক্ষিত ছিল না। ওই সময় আরবি সাহিত্যের সোনালী যুগ চলতেছিল। মুআল্লাকার মতো বড় বড় সাহিত্যের কিতাব ওই সময় রচিত হয়েছে। তারপরে ওই সময়কে জাহালাতের সময় বলা হয়, কারণ হলো ওই সময় সকল জ্ঞান বিজ্ঞান ছিল, কিন্তু শুধুমাত্র কোরআনের ইলম ছিল না। সকল জ্ঞান বিজ্ঞান ছিল কিন্তু কোরআনের ইলম ছিল না। তৎকালীন যুগে আরবের মানুষের বিজ্ঞান কেমন ছিল একটা উদাহরণ আপনাদেরকে। ওই সময়টাতে আজকে দেখেন আমরা ফিঙ্গারপ্রিন্ট দেই, আমাদের হাতের এই ছাপ আমরা দিয়ে দেই, একজনের সাথে আর একজনের ছাপ চেনা যায় না। আমরা মানুষ চোখে দেখে কিন্তু বুঝতে পারি না, কিন্তু কম্পিউটারের মধ্যে যখন আমরা ছাপ দেই কারো সাথে কারো মেলে না, কম্পিউটার সেটা পড়ে দেয়। কিন্তু ওই যুগের বিজ্ঞান এতটাই গভীর ছিল, আরবের মানুষেরা মরুভূমির মধ্যে কেউ যদি হেঁটে হেঁটে যায়, ওই মরুভূমির বালির উপরে যে তাদের পায়ের ছাপ পড়ে, ওই পায়ের ছাপ দেখে দেখে বলে দিতে পারত এই রাস্তা দিয়ে কোন ব্যক্তি হেঁটে গিয়েছে।
তাদের বিজ্ঞান এমন ছিল, তাদের ব্রেন, তাদের শিক্ষার অবস্থা এমন ছিল, পা দিয়ে হেঁটে গেছে, পায়ের আকৃতি দেখে তারা বলে দিত যে এখান দিয়ে কোন মানুষটা কোথায় হেঁটে গেছে। আমাদের যুগে কি তাই সম্ভব? সম্ভব না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম যখন নাযিল করেছেন, ওই সময়টা জাহেলি যুগ কেন ছিল? কারণ ওই সময়ে সব ধরনের জ্ঞান ছিল, কিন্তু কোরআনের জ্ঞান ছিল না। সম্মানিত উপস্থিতি, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নবীকে বললেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। হে নবী, আপনি কোরআন পাঠ করুন, আপনি কোরআন পড়ুন। আমাদের পূর্বে যত ধর্মগ্রন্থ এসেছে, এসব ধর্মগ্রন্থগুলো নবীদের উপরে নাজিল করা হয়েছে। তাওরাত নাজিল করা হয়েছে, ইনজিল, জাবুর কিতাব নাজিল করা হয়েছে, আরো সহিফা নাজিল করা হয়েছে। এগুলো যে সকল নবীদের উপরে নাজিল করা হয়েছে, ওই সকল নবীরা চলে গেছেন, তাদের গ্রন্থগুলো চলে গিয়েছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে তাওরাত দেওয়া হয়েছে। এই তাওরাতটা তিনি চলে যাওয়ার পরে আর কোনো কাজে দেয় নাই। তার উম্মতেরা এর মধ্যে সংযোজন বিয়োজন, এর মধ্যে কম বেশি করতে করতে সেটার অবস্থা একেবারে অন্যরকম বানায় ফেলছে। ইনজিল কিতাবের দিকে তাকান, অরিজিনাল ইনজিল কিতাব আর খুঁজে পাওয়া যাবে না। জাবুর কিতাবের দিকে তাকান, অরিজিনাল জাবুর কিতাব পাওয়া যাবে না। এগুলো ধ্বংস হয়ে গিয়েছে, কারণ এগুলো মুজিজা ছিল না। আর আমাদের কোরআনের বৈশিষ্ট্য হলো, এটা হলো মুজিজা। প্রায় 1500 বছর আগে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নবীর উপরেই কোরআন নাজিল করেছেন। এই কোরআনটা আজও পর্যন্ত একটা হরফ তো দূরে থাক, একটা জের জবর কেউ কোনোদিন পরিবর্তন করতে পারে নাই। পেরেছে নাকি? একটা জবর জের পরিবর্তন করতে পেরেছে? পারে নাই। এটা হলো আমাদের কোরআনের মুজিজা। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় আমি এই কিতাব অবতীর্ণ করেছি, এই কিতাবের হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ। সেজন্য পৃথিবীর মানুষ রসুলের হাদিসকে জাল বানিয়ে ফেলছে, কিন্তু আল্লাহর কোরআনকে আজ পর্যন্ত জাল বানাতে পারে নাই, কারণ আল্লাহ এর হেফাজত করেন। এই জন্য এই কোরআন হলো অত্যন্ত দামি একটি কিতাব, এই কোরআন হলো অত্যন্ত দামি একটি গ্রন্থ।
এই কোরআনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতির জন্য সর্বপ্রকার ফয়সালা লিখে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আনজালনা ইলাইকাল কিতাবা বিল হাক্কি লিতাহকুমা বাইনান নাসি বিমা আরাকাল্লাহ ওয়া লা তাকুল লিল খাইনিনা খাসীমা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওগো নবী, আপনার উপরে আমি এই কোরআন অবতীর্ণ করলাম। এই কোরআন দিয়ে আপনি মানুষের মধ্যে মীমাংসা করবেন, মানুষের মধ্যে প্রশাসনিক কার্যক্রম করবেন, মানুষগুলোকে আল্লাহর পথে পরিচালনা করবেন। এই জন্য ওয়ালা তাকুল লিল খাইনিনা খাসীমা, খবরদার আপনি কিন্তু এটার খেয়ানত করবেন না। এই কোরআনুল কারীমের প্রেরণ করার লক্ষ্য উদ্দেশ্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লক্ষ্য উদ্দেশ্য কি উদ্দেশ্যে আল্লাহ দিয়েছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, وَأَنزَلْنَا إِلَيْكَ الذِّكْرَ لِتُبَيِّنَ لِلنَّاسِ مَا نُزِّلَ إِلَيْهِمْ وَلَعَلَّهُمْ يَتَفَكَّرُونَ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই কোরআনকে আমি আপনার নিকট অবতীর্ণ করেছি, ইলাইকা যিকরা লিতুবাইয়িনা লিন-নাস, মানুষের জন্য, গোটা মানব জাতির জন্য এর মধ্যে রয়েছে সুস্পষ্ট বর্ণনা, সুস্পষ্ট কথাবার্তা এর মধ্যে দেওয়া আছে। লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন, তারা যদি একটু চিন্তা ভাবনা করে এখান থেকে সব বের করে নেয়। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনুল কারীমকে শুধুমাত্র মানুষ নয়, মানুষের আগেও অনেক অনেক জিনিসের উপর আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন নাজিল করতে চেয়েছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদ ওয়াল জিবাল ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই কিতাবকে আমি মানুষের কাছে দেওয়ার পূর্বে আরাদনাল আমানাতা আলাস সামাওয়াত ওয়াল আরদ, আমি আসমান এবং জমিনকে এই কোরআন দিতে চেয়েছিলাম। ওয়াল আরদ ওয়াল জিবাল, পাহাড়ের উপরে এই কিতাব আমি অবতীর্ণ করতে চেয়েছিলাম। তারা এই কিতাব গ্রহণ করতে অস্বীকার করেছিল। ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা, তারা এই কিতাব গ্রহণ করতে পারবে না, অস্বীকার করে দিয়েছিল। ওয়া হামালাহাল ইনসান, অতঃপর মানুষ এটাকে গ্রহণ করতে সম্মতি দেয়, মানুষ এটাকে গ্রহণ করেছে।
অন্য আয়াতে আল্লাহ বলেন, লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবালিন লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ। আল্লাহ বলেন, এই কোরআনকে যদি আমি কোনো পাহাড়ের উপরে যদি নাজিল করতাম, পাহাড় শক্ত হয়, বলেন পাহাড় নরম না শক্ত? পাহাড় অনেক শক্ত হয়। আল্লাহ বলেন, লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবাল, এই কোরআনকে যদি আমি পাহাড়ের উপরে নাজিল করতাম, লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ, তাহলে আপনি নবী দেখতে পেতেন ওই পাহাড়টা আল্লাহর ভয়ে কাঁপতে কাঁপতে বিদীর্ণ হয়ে গিয়েছে। ওয়াতিলকাল আমসাল নাদরিবুহা লিন-নাসি লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। আল্লাহ বলেন, এই সকল কথা আমি মানুষের জন্য উপমা হিসেবে পেশ করি যাতে করে তারা চিন্তা ভাবনা করতে পারে। এই কোরআন নাজিল করেছেন আল্লাহ রাব্বুল আলামিন, তাহলে এই উদ্দেশ্যে যেন মানুষগুলো কি করতে পারে, মানুষগুলো সঠিক পথে আসতে পারে, এই জন্য আল্লাহ নাজিল করেছেন। এই যে কোরআন, এই কোরআন শব্দের অর্থের মধ্যেই এর মাহাত্ম্য নিহিত রয়েছে। কোরআন শব্দের অর্থ পঠিত, শব্দ থেকে নির্গত হয়েছে। কোরআন পড়তে হয়, আর কোরআন যখন মানুষ পড়বে তখন এর সম্পর্কে জানবে। কোরআন পড়া মানুষের জন্য ফরজ। বলেন, পড়া মানুষের জন্য কি ফরজ? কোরআন জানা, কোরআন অনুযায়ী আমল করা মানুষের জন্য হলো ফরজ। আল্লাহ রাব্বুল আলামিন প্রথম শব্দ দেখেন, পড়ালেখা ব্যাপারে প্রথম শব্দ দেখেন। আমাদের নবীজিকে আল্লাহ যখন কোরআন দিলেন, প্রথম শব্দ দিলেন ইকরা, পড়ো। আর আল্লাহ রব্বুল আলামিন যখন পৃথিবী সৃষ্টি করলেন, পৃথিবী বলতে গোটা জগৎ যখন সৃষ্টি করলেন, আল্লাহ রব্বুল আলামিন সর্বপ্রথম সৃষ্টি করলেন হলো কলম। কি সৃষ্টি করেছেন? কলম। আমরা যে কলম দিয়ে লিখি না, এই কলম সৃষ্টি করেছেন। আল্লাহ রব্বুল আলামিন কলম সৃষ্টি করার পরে বলেন, উক্তুব, কলম তুমি লিখতে থাকো। কলম বলে, মাযা উক্তুব রব্বুল আলামিন, আমি কি লিখতে থাকবো? আল্লাহ বলেন, কলম তুমি লেখো। কলম বলে, মাযা উক্তুব, আল্লাহ আমি কি লিখবো? আল্লাহ বলেন, তুমি লেখো এই জগতের শুরু থেকে শেষ পর্যন্ত যা কিছু হবে, ভালো মন্দ সব কিছু তুমি লেখা শুরু করে দাও। এই কথাটা আপনাদেরকে এই জন্য বললাম, কারণ আপনি দেখেন ইসলাম এবং আল্লাহর সৃষ্টি দুইটার শুরু হয়েছে, একটা হলো পড়া দিয়ে আর একটা হলো লেখা দিয়ে। তাহলে লেখা পড়া এই দুইটা ছাড়া মানুষের মধ্যে কোনোদিন সফলতা আসতে পারে না। লেখাপড়া করতে হবে, জানতে হবে, বুঝতে হবে, এরপরে আপনাকে মুসলমান হতে হবে। জানা বোঝা ছাড়া যদি মুসলমান হন, তাহলে ওই মুসলমান হয়ে আপনি মুসলমানিত্ব রক্ষা করতে পারবেন না।
এজন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে কোরআন দিয়েছেন, এই কোরআনের রঙে যদি আমরা নিজের জীবনকে রঙিন করতে চাই, কোরআনের নূরে, কোরআনের আলোকে আমরা যদি আমাদের জীবনকে আলোকিত করতে চাই, কোরআনের আলোকে যদি আমাদের জীবনকে পরিচালনা করতে চাই, তাহলে আমাদের সবার উচিত হলো এই কোরআনকে পড়া, এই কোরআনকে বোঝা। কথা বলেন ঠিক কিনা? আর এই কোরআন সাধারণত পড়ানো হয় মাদ্রাসাগুলোতে। আপনি এবার খেয়াল করেন, আল্লাহ রব্বুল আলামিন আমাদের নবীজিকে যে নবুয়ত দিলেন, আল্লাহ প্রথমেই বললেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। ওগো নবী আপনি পড়ুন। প্রথম শব্দটাই আল্লাহ দিয়েছেন পড়েন, পড়তে হবে, রিড, পড়েন। পড়াশোনা করা ছাড়া মুসলমান হওয়া যাবে না। শুধু আমার বাবা মুসলমান, আমার দাদা গরু খাইতো, বাবা গরু খায়, আমিও গরু খাই, হিন্দুরা তো গরু খায় না, এই জন্য আমি মুসলমান, এই মুসলমান চলবে না। পড়তে হবে, কোরআন পড়তে হবে, জানতে হবে। এই কোরআন পড়তে হবে, জানতে হবে, তারপরেই মুসলমান হওয়া যাবে। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, আমাদের সমাজে 90% মুসলমানের দেশে 98% মানুষ এমন যারা পড়তে পারে না। অন্য জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই কোরআন শুধু পড়লেই হবে না, তারতিলের সাথে সহিহ শুদ্ধভাবে তাজবীদের সাথে পড়তে হবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তাআল্লামুল কুরআনা ওয়াল ফারাইদ ওয়া আল্লিমুহান নাস ফাইন্নী মাকবুদ। আল্লাহর নবী বলেন, ওগো দুনিয়ার মানুষেরা, তোমরা এই কোরআন শিক্ষা করো এবং ফারাইজের জ্ঞান শিক্ষা করো, ওয়া আল্লিমুহান নাস, অতঃপর মানুষের মধ্যে তোমরা এটাকে বিতরণ করো, ফাইন্নী মাকবুদ, কেননা আমি নবীকে অচিরেই তুলে নেওয়া হবে। নাকি নবীজি আমাদের মাঝে আছে? চলে গেছেন না তিনি? আল্লাহর নবীকে উঠিয়ে নেওয়া হয়েছে। এই জন্য রাসূল বলেন তাআল্লামুল কুরআন ওয়াল ফারাইদ, কোরআন শিক্ষা করো এবং ফারাইজ অর্থাৎ দৈনন্দিন জীবনে চলার জন্য ফরজ ইলম যেটা, উত্তরাধিকারী আইন, এসব বিষয় শিক্ষা করো। ফাইন্নী মাকবুদ, কেননা আমি নবীকে অচিরেই তুলে নেওয়া হবে। অন্য এক হাদিসে আল্লাহর নবী বলেন তাআল্লামুল কুরআনা ওয়াতলু, তোমরা কোরআন শিক্ষা করো এবং বেশি বেশি করে তেলাওয়াত করো। তাহলে এই সকল হাদিস এবং আয়াত বিশ্লেষণ করতে আমরা বুঝতে পারি কোরআনুল কারীম পড়া, কোরআনুল কারীম জানা, বোঝা, এটা আমাদের জন্য ফরজ। কথা বলেন ঠিক কিনা? নাকি নফল না সুন্নত?
ফরজ। আমাদের সবার জন্য কি ফরজ? বাধ্যতামূলক পড়তে হবে। কোরআন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জীবনে বাধ্যতামূলক করে দিয়েছেন, আর আমরা কোরআনকে আমাদের জীবনে নিয়ে নিয়েছি অপশনাল হিসেবে। বলেন, আমাদের ব্যক্তিগত, আমাদের বর্তমান যে জীবন, আমাদের ব্যক্তিগত, প্রাতিষ্ঠানিক, পারিবারিক জীবনে আজকে কোরআন আমাদের বাধ্যতামূলক নাকি অপশনাল? আমরা এটাকে অপশনাল বানিয়ে নিয়েছি। আমাদের শিক্ষা ব্যবস্থা আবার দুই রকম, একটা হলো মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা, আর একটা হলো স্কুল কলেজ ইউনিভার্সিটি শিক্ষা ব্যবস্থা। স্কুল কলেজ ইউনিভার্সিটিতে সেখানে তো আর কোরআনের আগে যাও ছিল, এখন কোরআন হাদিসের সাবজেক্ট রাখা হয়েছে অপশনাল হিসাবে। আবার মাদ্রাসার মধ্যেও দুটা গ্রুপ, আলিয়া কওমি আছে কি নাই? আছে। আলিয়া মাদ্রাসায় সেখানে কোরআন হাদিসের সিলেবাস অত্যন্ত ভরপুর, কিন্তু সঠিকভাবে অধিকাংশ মাদ্রাসায় পড়ানো হয় না। কওমি মাদ্রাসাগুলোতে কোরআন হাদিসের বিষয়ে বিস্তারিত ইলম ছাত্রদেরকে দেওয়ার চেষ্টা করা হয়। তো এই যে দ্বিমুখী শিক্ষা ব্যবস্থা, এর জন্য আমরা অনেকেই কোরআন থেকে মাহরুম হই, বঞ্চিত হই। আজকে আমাদের এই জীবনে আমরা কোরআনকে কি করেছি? অপশনাল বানিয়ে নিয়েছি। আমরা আমাদের জাগতিক শিক্ষার ব্যাপারে যতটা দায়িত্ববান গুরুত্ব দেই, কোরআন শিক্ষার ব্যাপারে কিন্তু অতটা দেই না। আমাদের সন্তানেরা তারা স্কুল কলেজ ইউনিভার্সিটিতে লেখাপড়া করে, তারা মাস্টার্স শেষ করে, অনার্স মাস্টার্স শেষ করে, অনেক সুন্দর চমৎকার করে ইংরেজিতে বক্তব্য দিতে পারে। আমরা দেখে খুব খুশি হই, আমার ছেলে আমার মেয়ে ইংরেজিতে অনেক চমৎকার বক্তব্য দিতে পারে। কিন্তু আমার ছেলে কোরআন জানে না, আমার ছেলে হাদিস জানে না, আমার সন্তান আলিফ বা পড়তে পারে না, এই ব্যাপারে কিন্তু আমাদের কোনো মাথা ব্যথা নাই। এটা কিন্তু আমাদের জন্য অত্যন্ত দুঃখজনক। আপনি আপনার সন্তানকে সবকিছু বানান, কোনো সমস্যা নাই। আজকে আমাদের সন্তানেরা আমাদের দেশ থেকে উচ্চ শিক্ষা নেওয়ার পরে আরো উচ্চ শিক্ষার জন্য তারা বিদেশ যায়, এর জন্য তারা স্পেশাল করে ইংলিশ স্পোকেন কোর্স করে। যারা কোরিয়াতে যেতে চায় তারা কোরিয়ান ভাষার কোর্স করে, যারা জার্মানিতে যেতে চায় তারা জার্মানি ল্যাঙ্গুয়েজের কোর্স করে, যারা জাপানে যেতে চায় জাপানের ভাষার কোর্স করে, যারা চায়নাতে যেতে চায় চায়না ভাষার কোর্স করে। কিন্তু কপাল পোড়া মুসলমান আল্লাহর জান্নাতে যাওয়ার জন্য কোরআনুল কারীমের 5 মাসের 6 মাসের একটা কোর্স আমাদের সন্তানদের বা আমাদের নিজেদের করার মতো সৌভাগ্য হয় না। এটা আমাদের জন্য দুঃখজনক কিনা বলেন? অবশ্যই দুঃখজনক। কারণ আল্লাহ রব্বুল আলামিন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইজনে কোরআন পড়াকে ফরজ করে দিয়েছেন। কোন ব্যক্তি যদি কোরআন না জানে, কোন ব্যক্তি যদি কোরআন পড়তে না পারে, তাহলে ওই ব্যক্তি কোনোদিনও জান্নাতে যেতে পারবে না। গ্যারান্টি, কোরআন না জানলে, কোরআন না পড়লে কোনোদিনও জান্নাতে যেতে পারবে না।
এই জন্য আমাদের উচিত হলো আমরা আমাদের সন্তানদেরকে ম্যাথ, হায়ার ম্যাথ, ইংরেজি, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি যা কিছু আছে এগুলো শিক্ষা দেব, কিন্তু তার সাথে সাথে কোরআন শিক্ষা দেব। কারণ কোরআন যেই সিলেবাসের মধ্যে নাই, ওই সিলেবাস পড়ে যে যত বড় শিক্ষিত হোক না কেন, সে যদি বিসিএস ক্যাডারও হয়, দেখা যাবে রাষ্ট্রের বিভিন্ন দায়িত্বে গিয়ে সে রাষ্ট্রের জনগণের সাথে খেয়ানত করবে। কথা বলেন ঠিক কিনা? যেই সিলেবাসের মধ্যে আল্লাহর কোরআন থাকবে না, যেই সিলেবাসের মধ্যে আল্লাহর কোরআন পড়ানো হবে না, ওই সিলেবাস পাঠ করে কোনো মানুষ যদি ডাক্তারও হয়, সে ডাক্তার হয়েও সাধারণ রোগীদের সাথে সে বেইমানি করে তাকে দেখা যাবে যে বিভিন্ন ওষুধ দিয়ে তাকে মেরে ফেলছে। কথা বলেন ঠিক কিনা? যেই সিলেবাসের মধ্যে আল্লাহর কোরআন থাকবে না, ওই সিলেবাস পাঠ করে কোনো ব্যক্তি যদি আইনজীবী হয়, উকিল হয়, ব্যারিস্টার হয়, তাহলে সে যাবে, সে দেখা যাবে আইনের মতো একটা সম্মানী পেশায় গিয়েও সে আইনের মার কাছে মানুষগুলোকে সে জবাই করবে। কথা বলেন ঠিক কিনা? যেই সিলেবাসের মধ্যে আল্লাহর কোরআন থাকবে না, ওই সিলেবাস পড়ে কোনো ব্যক্তি যদি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হয়, তাহলে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হওয়ার পরেও শুধুমাত্র কোরআনের সিলেবাস না পড়ার কারণে দেখা যাবে যে অনেক সময় সে নীতি নৈতিকতা হারিয়ে অনেক সময় লম্পট হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? যেই সিলেবাসের মধ্যে আল্লাহর কোরআন থাকবে না, ওই সিলেবাস পড়ে কোনো ব্যক্তি যদি ইঞ্জিনিয়ার হয়, তাহলে দেখা যাবে রাষ্ট্রের বিভিন্ন কনস্ট্রাকশনের কাজের মধ্যে রডের বদলে বাঁশ ঢুকিয়ে দিবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহর কোরআন ছাড়া অন্য কোনো রাস্তা নাই। আপনাদের সন্তানদেরকে আল্লাহর কোরআন শিক্ষা দেন। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেন, সন্তানদেরকে বিপদে দেওয়া যাবে না। নবীজি বলেন, ইদা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসা, ইল্লা মিন সাদাকাতিন জারিয়া আও ওয়ালাদুন ইয়াদউ লাহু আও ইলমুন ইউনতাফাউ বিহি। আল্লাহর নবী বলেন, মানুষগুলো যখন মারা যায় তাদের সকল আমলের দরজা বন্ধ হয়ে যায়, তিনটা মাত্র দরজা চালু থাকে। তিনটা কাজ যদি কোনো ব্যক্তি করে যায়, তাহলে মরে যাওয়ার পরেও তার আমলের মধ্যে, তার আমলের অ্যাকাউন্টে সওয়াব জড়ো হতে থাকে। এক নাম্বার হলো সদকায়ে জারিয়া করা, এমন জায়গায় সদকা করা, এমন জায়গায় দান করা যে জায়গায় দান করলে ওই দানের উপকারিতা চলতে থাকে। যতদিন পর্যন্ত দানের উপকারিতা চলতে থাকবে ততদিন পর্যন্ত কবরে শুয়ে শুয়ে ওই ব্যক্তি সওয়াব পাইতে থাকবে। উদাহরণস্বরূপ আপনি একটা মাদ্রাসায় দান করলেন, ওই মাদ্রাসায় যতদিন পর্যন্ত কোরআন হাদিস শিক্ষা দেওয়া হবে, ওই কোরআন হাদিস শিক্ষা করে ছাত্ররা উস্তাদরা যেই পরিমাণ আমল পাবে, সওয়াব পাবে, ওই সওয়াবের একটা অংশ আপনি কিছু টাকা দান করার জন্য আপনার কবরের মধ্যে পৌঁছে যাবে। দুই নাম্বার হলো আও ইলমুন ইউনতাফাউ বিহি, এমন ইলম শিক্ষা দেওয়া বা শিক্ষা করা, মানুষের মধ্যে প্রচার করে যাওয়া, যে ইলমের মাধ্যমে মানুষজন উপকার হয়, ওই ইলমের ধারা যতদিন চলতে থাকবে, যেই ব্যক্তি চালু করেছে ওই ব্যক্তি কবরে শুয়ে শুয়ে এর সওয়াব পাইতে থাকবে। তিন নাম্বার হলো আউওয়ালাদুন ইয়াদউ লাহু। তিন নাম্বার হলো ওই নেককার সন্তান, যেই সন্তান পিতামাতা মারা যাওয়ার পরে পিতামাতার জন্য দোয়া করে, কোরআন পড়ে, হাদিস পড়ে, সঠিকভাবে জীবন যাপন করে, ওই সন্তান পিতামাতার জন্য দোয়া করে, যতদিন পর্যন্ত সে নেক আমল করবে আর দোয়া করবে, এর সওয়াব ওই পিতামাতার কবরের মধ্যে পৌঁছে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে কোরআন শিক্ষা করা দরকার আছে কি নাই? অবশ্যই দরকার আছে। সম্মানিত উপস্থিতি, তাহলে আমি একটা বললাম যে কোরআন শিক্ষা করা আল্লাহ ফরজ করেছেন, এই জন্য আমাদের কোরআন শিক্ষা করতে অবশ্যই হবে। দুই নম্বরে আমরা কোরআন শিক্ষা করব নামাজ সহি শুদ্ধ হওয়ার জন্য। কেন শিক্ষা করব? নামাজ সহি শুদ্ধ হওয়ার জন্য। কারণ কোরআনুল কারীম সহি শুদ্ধভাবে যদি না পড়া হয় তাহলে নামাজ শুদ্ধ হয় না। নামাজের মধ্যে নামাজ ভঙ্গের অন্যতম একটি কারণ হলো নামাজের মধ্যে অশুদ্ধ পড়া, নামাজের মধ্যে ভুল পড়া, এটা হলো নামাজ ভঙ্গের একটি কারণ। এখন আপনি নামাজে দাঁড়াইছেন, নামাজে দাঁড়িয়ে কোরআনুল কারীম অত্যন্ত গুরুত্বপূর্ণ মাহাত্ম্যপূর্ণ একটি সূরা, সূরাতুল ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ। আপনি কোরআন শিখেন নাই, ভালো করে মশক করেন নাই, আপনি কোরআন পড়তে গিয়ে পড়লেন কুল হুয়াল্লাহু আহাদের জায়গায় আপনি পড়ে ফেললেন কুল হুয়াল্লাহু আহাদ। নামাজ হবে? নামাজ হবে না। হয়তো আপনারা উচ্চারণ বুঝতে পারছেন না। কফের জায়গায় যদি কাফ উচ্চারণ করেন কি হয় দেখেন, লাহানে জলি হয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন কুল হুয়াল্লাহু আহাদ। ওগো নবী আপনি বলেন আল্লাহ হলেন এক অদ্বিতীয়, আর আপনি বললেন কুল হুয়াল্লাহু আহাদ। যদি কাফ দিয়ে পড়েন কুল হুয়াল্লাহু আহাদ, যেখানে আল্লাহ রাব্বুল আলামিন বললেন ওগো নবী আপনি বলেন আল্লাহ হলেন এক অদ্বিতীয়, আপনি যখন কুল বলে শুরু করলেন আপনি তখন বললেন অদ্বিতীয় এক আল্লাহকে ধরে খেয়ে ফেলো। জোরে বলুন নাউজুবিল্লাহ। তাহলে বুঝতে পারেন অর্থ সামান্য একটু ভুলের কারণে কোরআনের অর্থই চেঞ্জ হয়ে গেল, নামাজ ভঙ্গ হয়ে যাবে। এই জন্য নামাজ সহি শুদ্ধ হওয়ার জন্য কোরআন শিক্ষা করাও ফরজ। তিন নাম্বার যে কারণে আমরা কোরআন শিক্ষা করব, কারণ দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য কোরআন শিক্ষা করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক। ওগো নবী, আপনার কাছে আমি যা অবতীর্ণ করেছি এই কোরআনকে আপনি মানুষের কাছে প্রচার করে দিন। তাহলে দ্বীনের কথা বলতে গেলে, কোরআন হাদিসের কথা বলতে গেলে কোরআনুল কারীমকে সহি শুদ্ধভাবে পড়া, কোরআনুল কারীমকে সহি শুদ্ধভাবে জানা, এটা মানুষের জন্য অবশ্য কর্তব্য।
এরপরে যে কারণে আমরা কোরআন শিক্ষা করব সেটা হলো আমাদের ঈমান বৃদ্ধির জন্য। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোরআন শিক্ষা করবে, কোরআন পাঠ করবে এজন্য, কারণ ঈমানদারের ঈমান যখন কোরআন তেলাওয়াত করা হয় তখন তার ঈমান বৃদ্ধি পায়। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আমার সময় খুবই অল্প, আমি আর কয়েকটা শুধু পয়েন্ট বর্ণনা করে আপনাদের আলোচনা শেষ করে দেব। সেটা হলো, আমরা যদি কোরআন শিক্ষা না করি তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য কি কি ভয়ানক শাস্তি রেখেছেন। কোনো মানুষ যদি কোরআন শিক্ষা না করে, আমি যে আগেই বলেছি কোরআন শিক্ষা না করলে, না জানলে, না পড়লে জান্নাতে যাওয়া অসম্ভব। কয়েকটি কারণ দেখেন। এক নাম্বার হলো, কোনো ব্যক্তি যদি কোরআন শিক্ষা না করে, কোরআন না জানে, তাহলে কোরআন তাকে অভিসম্পাত করে, কোরআন তাকে অভিশাপ দেয়। আল্লাহর নবী বলেন, রুব্বা কারিইন ইয়াকরাউল কুরআন ওয়াল কুরআনু ইয়ালআনুহু। কোরআনের এমন অনেক পাঠক আছে যারা কোরআন ভুল পড়ে, আর এই ভুল পড়ার কারণে কোরআন তাদেরকে লানত করতে থাকে। আল্লাহর নবী বলেন, যারা কোরআন পড়ে না, যারা কোরআন পড়ে না, তাদের অন্তরটা হলো, তাদের দেহটা হলো বিরান ঘর, তাদের দেহটা হলো বিরান ঘর। আল্লাহর নবী বলেন, ইন্নাল্লাযী লাইসা ফি জাওফিহি।